বাংলাদেশী নাগরিক সন্দেহে শহরের প্রাণকেন্দ্র থেকে দুই শিশু সহ তিন মহিলা আটক। আজ দুপুর প্রায় 12টা 30 মিনিটে পাইতুর বাজার সংলগ্ন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহার বাড়ির নিকট থেকে তিন মহিলা এবং দুই শিশুকে আটক করেন স্থানীয়রা। কৈলাসহরের পাইতুর বাজারের নতুন মোটর স্ট্যান্ড থেকে ওই মহিলারা একটি রিক্সা করে যাওয়ার সময় বেশ কয়েকজন অটোরিকশা চালকের সন্দেহ হয়। তারা ই রিক্সাটিকে ধাওয়া করেন এবং বিধায়কের বাসভবনের নিকট আটক করেন। স্থানীয়রা জিজ্ঞাসাবাদ করলে মহিলাদের কথায় অসংলগ্নতা দেখা দিলে স্থানীয়রা কৈলাসহর থানায় খবর দেয়। অনেকের সন্দেহ, তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে কৈলাসহরে প্রবেশ করেছে। খবর পেয়ে কৈলাসহর মহিলা থানা পুলিশ এসে তিন মহিলা এবং দুই শিশুকে আটক করে কৈলাসহর থানায় নিয়ে যায়। বর্তমানে কৈলাসহর থানার পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে। তবে সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, তাদের কাছ থেকে কোনো ধরনের বৈধ ভারতীয় নাগরিকত্বের নথি পাওয়া যায়নি। অপরিচিত ব্যক্তিদের আনাগোনা এবং অবৈধ অনুপ্রবেশের ঘটনায় আতঙ্কে রয়েছেন শহরবাসী।
কই বাড়ি?
আমরা ওখান থাকি ধর্মনগর।
বাড়ি কাহা? তোমার নাম কিতা?
ফুলমতি।
বাসা কোন জায়গায়?
বাসা হলো ওখান ধর্মনগর থাকি, মেইন বাড়ি হচ্ছে আমাদের আলিপুর দুয়ার।
হ্যাঁ।
আলিপুর কোন জায়গা থেকে?
আলিপুর দুয়ার কোন জায়গাতে?
এই গুয়াহাটি আলিপুর।
গুয়াহাটি আলিপুর। এখানে কি লিগে আইছো?
এখানে ওখানে আইসো একটু এটারে চেক করবার লাগি হাসপাতালে।
কি, কারে চেক করবার লাগি?
এইটারে।
কোন হাসপাতালে? তো তুমি ওইখানে কি করতেছো? হাসপাতাল তো অনেক দূরে।
হ্যাঁ, হাসপাতালে ওখানে যাইতাম ছিল।
তোমার কাছে কোনো আধার কার্ড আছে?
আধার কার্ড আমরা লইয়া আছে, আছে মতলব আমার জামাইর আছে আধার কার্ড, এখন তো ধর্মনগর আছে, এখন তো আমরা লইয়া আইছি না।
জামাইর ফোন আছে নি?
ও, আর একটা আছে।
মোবাইল আছে, মতলব ফোন নাম্বার আমরা জানি না এটা।
তোমরা কতজন আছো টোটাল?
এই তো বাচ্চা লইয়া, ছোট বাচ্চা লইয়া পাঁচজন।